গভীর চিন্তায় মগ্ন টুবলাই। এই টুবলাই, টুবলাই, কিছু শুনতে পাচ্ছে না। এই টুবলাই, কি চিন্তা করছিস? হুম, কি চিন্তা করছিস তুই? কিরে, চিন্তাটা কি করছিস তুই বলবি তো? তোর কিসের চিন্তা? ওই বিয়ে তো করিসনি এখনো, চিন্তা কিসের তোরা তো? টুবলাই, এ টুবলাই, কোনো সাড়া দিচ্ছে না। এত চিন্তা তো আমার টুবলাই কোনোদিন করে না, কিসের এত চিন্তা ওর? বাবা, ও বাবা, বাবা রে, তোর মা তোকে ডাকছে। শুধু পড়াশোনার চিন্তা কর, আর কিছু চিন্তা করতে হবে না তোকে। আমরা আছি তো বেঁচে এখন, তো চিন্তা করতে হবে নাকি? তাই আমরা যখন থাকবো না তখন তুই চিন্তা করবি যে কি খাবো, কি পরবো, কীভাবে সংসারটা চালাবো আমি। হ্যাঁ, তোর এখন এত কিসের চিন্তা? ঘুম পেয়ে গেছে। আসল কথা হলো ওর ঘুম পেয়ে গেছে, চিন্তা ভাবনা কিছুই না, ঘুমটা জোর পেয়ে গেছে। এইটা হলো ওর ফেভারিট জায়গা। সারা ঘরের মধ্যে যত জায়গা আছে সব থেকে ফেভারিট জায়গা হলো এই জানলাটা। ও সোনাটা, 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 দেখতে পাচ্ছিস তোকে? বন্ধুদেরকে হাই হ্যালো বলেছিস? কে তোর দেখা দেখে আমারই ঘুম পেয়ে যাচ্ছে। টুবলাই, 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 আমার টুবলাই, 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 টুবলাই। চিন্তা করতে করতে ও ঘুমিয়েই পড়লো। আমাদের তো এরকম হয় না, চিন্তা করতে করতে ঘুম তো আসে না, ঘুমের আরও বারোটা বেজে যায়, আর ও চিন্তা করতে করতে ঘুম ঘুমিয়ে পড়লো। কিসের এত চিন্তা ও এখানে করে? এ দেখো না খাটটা কামড়ে কামড়ে কি করেছে, দেখেছো? দেখো, এখানে বসে থাকবে আর এইসব দুষ্টুমি করবে বসে বসে। তো এখানে শোবো তোর পাশে? টুবলাই, এ টুবলাই, জানলাটা বন্ধ করে দেবো? কোনো সাড়া নেই।
ওর সাথে সাথে আমারও ঘুম পেয়ে যাচ্ছে। টুবলাই টুবলাই ঘুমাবো তোর কাছে? হুম, ঘুমাবো না? তুমি শুয়ে যাও মা, আমাকে এখানে একা থাকতে দাও। একা থাকবি তুই? কেন, আমি আসলে কি হয়েছে তোর? হুম? ঘুম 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 ঘুম। ভালো খেতে আঙুলটা আমার টেস্টি টেস্টি আঙুল, এটা বিশাল টেস্ট না? ভালো খেতে আগে বল, ভালো খেতে না খারাপ খেতে বল। কমাই কেন? কমাবি? উড়ি হাঁচি দিয়ে আবার এক চুল মুখে দাঁড়াচ্ছি। ভালো আছিস? তোর গহ্বরে, তোর মুখ গহ্বরে হাত দেবো, কামড়াবি না। ধর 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 ধর। ভালো আছিস তুই? তোর কাছে একটু শুনলাম। এ মাথাটা তুই টিপে দে তো, এরম করে এরম করে মাথাটা টিপে দে তো, হেবি যন্ত্রণা, মাথাটা টিপে দে, দে মাথাটা টিপে দে। এই হাঁচি দিচ্ছি কেন তো? ঠান্ডা লেগে গেছে তোর? ঠান্ডা লেগেছে?
মাথা টিপে দিতে বললে আমি করে করে মাথা টিপে দেয়, মুখ দিয়ে না হাত দিয়ে টিপতে হয় মাথা। দে, পাবো না বলবি না। এ তুলাই তুতুলা, এ তুতুলা, কি করছিস দেখি, কি চাচ্ছিস তুই এখানে? ঠিক আছে, আমরা এরকম করে খেলা করি, বুঝছো তোমরা? আমার হাম্বা ডাকছে এখানে করে। তুই ডাকতে হাম্বার মতন, তুই কিছুই পাইস না, তুই শুধু সারাদিন খাওয়া আর ঘুমানো, এই তোর দুটো কাজ। তাদের মধ্যে দুই খাই আর শুই। কে রে, কে ডাকছে রে তোকে? তোকে বলছে তুবলো বলছে, বলছে না তোকে, কিছুই বলছে না, তুই পয়সা।